আমি ধন্যবাদ জানাচ্ছি তহা সিদ্দিকীকে, শত সহস্র কোটি ধন্যবাদ। তহা সিদ্দিকী, ফিরহাদ ববি হাকিম, ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, তাদের কাছে আমরা হিন্দুরা চিরকৃতজ্ঞ থাকব। সত্যি কথা বলুন না, যে উনি একটু ঘুরতে যাচ্ছেন সরকারি টাকায়, আমি একটু বিদেশে ঘুরতে যাচ্ছি, একটু লন্ডন দেখতে যাব, একটু হাওয়া খাবো, একটু সুইজারল্যান্ড টুইজারল্যান্ড যাবো, একটু দুবাই টুবাই যাবো, ওই দুবাই ফুবাই হয়ে যেতে যাবে না। আর তৃণমূলের সব নেতা কিন্তু একবার দুবাই ছুঁয়ে যেতে হবে। কুমির তোমার জলকে নেমেছে, ওই চুকিত কেটে ছুঁয়ে দিলাম, বুড়ি ছোঁয়ার মতো হলেও একবার দুবাইতে ঠিক যেতেই হবে। প্রধানমন্ত্রী নেহরু, জওয়াহরলাল নেহরুকে ভারতরত্ন দেওয়া হোক বলে নিজেই নিজেকে প্রস্তাব করেছিলেন। এমনি মমতা ব্যানার্জিও মুখ্যমন্ত্রী থাকাকালীন নিজেই নিজেকে ডিলিট ফিলিট দিয়ে দিয়েছেন, কারণ ইস্ট জর্জিয়াটা ধরা পড়ে গেছে। কুণাল ঘোষের কথা, কুণাল ঘোষ একটা নির্লজ্জ বেহায়া একটা লোক, একখানা নিজেই মমতাকে চোর বলে আবার চটি চেটে দলে চলে গেছে। ওর মতন একটা থার্ড ক্লাস লোক কেউ হয় সংসারে? ওকে আমরা মানুষ বলি, মানে মানুষের পর্যায়েও পড়ে না। মান এবং হুঁশ থাকলে পারে তখন মানুষ হয়। তো এটি যদি চলে যায় তাহলে পিসি মুড়ি মশলা বিক্রি করবে আবার। তোর রামকৃষ্ণদেবের ছবি দিয়ে দিয়েছেন। নির্মল মাঝি বলছে মমতা ব্যানার্জি মা সারদার অবতার, তাই জন্যেই শ্রীরামকৃষ্ণের ছবি আছে। এটা খুব সহজ সহজ স্বাভাবিক ইকুয়েশন এটা ওদের মধ্যেকার হবে। তবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই, এটা ঠাকুর কবে বলেছিলেন, কোথায় বলেছিলেন, এটা না কখনো শুনিনি, এটা আমাদের জানা নেই। আমাদের যদ্দূর জানা আছে, ঠাকুর বলেছিলেন স্বধর্মে স্থিতি, সনাতন ধর্মে প্রীতি, সর্বধর্মে সম্প্রীতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় থাকবে কি না থাকবে তাই নিয়ে ইয়ের মাথা ব্যথা কেন? তার নিজের পিসি যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন অভিষেকের মন্ত্রিসভায় থাকা উচিত, পশ্চিমবঙ্গের বিধানসভায় থাকা উচিত, কতক্ষণ সময় লাগবে তাকে বিধানসভায় নিয়ে আসতে, মন্ত্রিসভায় নিয়ে আসতে? দেবাংশু তাই নিয়ে মন্তব্য করার কি ছিল? ও তো মন্তব্য করেছিল, সংবাদ মাধ্যমেই তো আমরা দেখেছিলাম। তো তাহলে পরে এ সমস্ত কথা এগুলো এখন ঢোক গিলে করতে হচ্ছে। অনেক জায়গার থেকে যুবর থেকে বাদ গেছে, IT সেলের দায়িত্ব দিয়ে দিয়েছে বেচারাকে। হ্যাট রাজীব, হ্যাট মুকুল, ঢুকতে দেবো না, পাপোশ হয়ে শুয়ে থাকবো। পাপোশটাই হয়ে থাকলো, তারা ব্যাক গেট দিয়ে ঠিক ঢুকে গেল। দেবাংশুর কথার কোনো মূল্য থাকলো না। দেবাংশুকে অভিষেকের সিকিউরিটি গার্ড সরিয়ে দিচ্ছে, গোটা ভিডিওর মধ্যে সবাই দেখলো। বলতে হবে, তাই বলছে, নিজেদের চাকরি বাঁচাতে কি করবে বেচারা।
ফুরফুরা প্রসঙ্গে স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী, তিনি বলছে যে বিজেপি আর সিপিএম এই যে বিকৃত করছে ফুরফুরা শরীফকে, এর বিরুদ্ধে তিনি একটা আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবে যদি সেটা না থামে।
ও বাবা, বলবে না? ও জাঙ্গিপাড়ার এমএলএ, ও ফুরফুরার দয়ায় এমএলএ হয়েছে, তো ও বলবে না? ও বলবে না তো কে বলবে? ও ধরে কটা মাথা আছে যে ও কোনো অন্য কথা বলবে?
মমতা ব্যানার্জি যখন ফুরফুরায় দাঁড়িয়ে 11 সালে বলেছিল একদিন সিপিএমকে ভোট দিয়ে গেছেন, এখন আমাকে ভোট দিন, তখন মনে ছিল না? যখন তোহা সিদ্দিকেরা যেসব ভড়কাউ ভাষণ দিয়েছে তখন মনে ছিল না? তার মানে মেনে নিচ্ছে যে আইএসএফ বকলমে মমতার সঙ্গেই আছে, কারণ সে ঘরেরই ছেলে হচ্ছে নওশাদ সিদ্দিকী। তার মানে মেনে নিলেন তো শুভাশিস বাবু, আপনি মন্ত্রী হয়েছেন, আপনি ট্রান্সপোর্ট, হ্যাঁ স্নেহাশিস বাবু, আপনি মন্ত্রী যেটা হয়েছেন ট্রান্সপোর্টেশনটা দেখুন কিভাবে এই পেট্রোল ডিজেলের বাসগুলোর জায়গায় ইলেকট্রিক বাস চালানো যায় সেটা দেখুন। এই যে ট্রাম কোম্পানির জমিগুলো প্রমোটারদের দিয়ে দেওয়া হচ্ছে, এগুলোকে আটকান। রাস্তাঘাটের কি অবস্থা হয়ে আছে সেগুলো নিয়ে মাথা ঘামান। পলিউশন কিভাবে কমানো যায় সেগুলো নিয়ে ব্যবস্থা করুন। ট্রান্সপোর্টেশনের আপনি মন্ত্রী, এই যে হেলমেট ছাড়া এত লোকজন ঘুরে বেড়াচ্ছে কোন কোন এলাকায়, সেগুলো নিয়ে খেয়াল রাখুন। উপযুক্ত পরিমাণ ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করুন, ট্রান্সপোর্টের কোয়ালিটিটাকে ঠিক করুন। লং ডিস্টেন্সের যে বাসগুলো আছে সেগুলোর অবস্থা দেখুন, সেগুলোকে ঠিক করুন। স্টেট ট্রান্সপোর্টটাকে চাঙ্গা করে তুলুন। লন্ডনের মতন লন্ডন বানাবেন, অন্তত ডবল ডেকার বাসগুলোকে নিয়ে আসুন লন্ডনের মতন। ট্রামটাকে চালান আবার, ভালো নতুন সুন্দর ট্রাম কেন করতে পারছেন না? ট্রান্সপোর্ট মিনিস্টার হয়েছে আপনি, আপনার মন্ত্রীর যে কাজগুলো আছে সেগুলোর দিকে মাথা ঘামান, রাজনীতি বেশি মাথা ঘামাবেন না। ওটা আপনাকে এমনিও মমতা ব্যানার্জি মাথা ঘামাতে দেবে না, ওটার জন্য উনি আছেন। না, কল্যাণবাবুর সমস্যাটা কোথায় হচ্ছে, ঠিক কোন জায়গায়? নির্মল ঘোষ ওখানে উপস্থিত ছিল সেই জন্যে ওখানে সব সত্যিটা মানুষ আস্তে আস্তে করে জানতে পারছে। অভয়ের বাবা মা টেলিভিশনের সামনে এসে দাঁড়িয়ে সত্যিগুলো বলে দিয়েছেন, তাতে কল্যাণবাবুর চাপ বাড়ছে, নিজের দলকে বাঁচাতে হবে, এই দায়বদ্ধতাটা কি আছে ওনার? যদি না থাকে ওনারা তো মাথা ঘামানোর তো দরকার নেই। আর কল্যাণবাবু কখন কি অবস্থায় থাকেন এবং কি অবস্থায় থেকে কি অবস্থায় কথা বলেন, কি করে তার কোনো রিয়াকশন দিই বলুন তো? উনি যদি তুড়িয়া অবস্থায় ছিলেন কিনা আমার তো জানা নেই, তো তাই আমি কল্যাণবাবুর কোনো রিয়াকশন দিতে চাই না। উনি কখন গ্লাস ভেঙে ফেলছেন হাতের মধ্যে, কখনো এটা ওটা বলে ফেলছেন, কখনো পার্লামেন্টে চুকিতকিত খেলতে আরম্ভ করে দিচ্ছেন। ওনার তো সুস্থ থাকুন এটাই চাইব। আমরা তো বারবার বলেছি মমতা ব্যানার্জির দুটো দাঁত আছে হাতির মতন, একটা দেখানোর একটা চেবানোর, ওই রকম উনি একটা মুখ একটা মুখোশ। এটা যারা মমতা ব্যানার্জির স্টাইল অফ পলিটিক্সটা জানে না তারা বলছে। মমতা ব্যানার্জি চাইছেন বার ডান্সারের কাজ করুক, তাই জন্যে মানুষ, তাই জন্যে পরে মমতা ব্যানার্জি জানেন না এখনও অবধি সোনাগাছির মতো একটা ব্রথেলকে তুলতে পারছেন না কেন? প্রত্যেক দিন কোনো না কোনো নতুন নতুন মেয়ে সোনাগাছির তে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে কেন? পশ্চিমবঙ্গ থেকে টোটাল কতজন মহিলা বিভিন্ন কেন্দ্রীয় নেতারা এনসিআরবি ডেটাটাকে পাবলিশ করে বলে দিয়েছেন বাস্তবিক পশ্চিমবঙ্গের চরিত্রটা কি হয়ে আছে এখন এই মুহূর্তে। নারী সুরক্ষা, নারী নিরাপত্তা, নারী পাচার, এগুলো কোন জায়গায় মমতা ব্যানার্জি জানেন না?
মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন এবং রাজনীতিতে যা কিছুর প্রয়োজনীয়তা আছে সে সব কিছুই মমতা ব্যানার্জি করতে বাধ্য। তাই জন্য একরকম কথা বলেন, আরেক রকম কাজ করেন। মমতা ব্যানার্জি কোথায় থাকেন? কালীঘাট অনেক কিছুর জন্যই বিখ্যাত।